চোখের উপর এক টুকরো তরমুজের খোসা রাখুন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যে আপনি অবাক হয়ে যাবেন, পুরো চমকে উঠবেন। এটা আপনার জীবন পরিবর্তন করে দেবে। শুধু জীবন পরিবর্তন করে দেবে সেটাই না, তার সাথে বাঁচিয়ে দেবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়েছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটা বাকি সব ভিডিওর মতোই অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এতক্ষণ আমার টাইটেল অথবা থাম্বনেল দেখে অনেক বেশি আন্দাজ করে ফেলেছেন আজ আমি আপনাদের মাঝে কী ধরনের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। অনেকের মনে অনেক বেশি প্রশ্ন হচ্ছে, চোখের নিচে এক টুকরো তরমুজের খোসা রাখলে কি এমন ঘটতে পারে আর কিভাবে বা বেঁচে যাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। আমি বলে দিচ্ছি, যে সমস্যার সমাধান করার জন্য আপনি বাজারে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, বছরের পর বছর অনেক কষ্ট সহ্য করেছেন, অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, তারপরও আপনি সেই সমস্যার সমাধান করতে পারেননি। চোখের উপর এক টুকরো তরমুজের খোসা রাখলে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। শুধু সমস্যার সমাধান হবে সেটাই না, তার সাথে বাঁচিয়ে দিবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। আমি ভিডিওর মধ্যে এই প্রমাণ সহ দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি এক টুকরো তরমুজের খোসা নিয়ে নিয়েছি। এখানে বেশি নেওয়ার কোনো প্রয়োজন নাই, অল্প এক টুকরো তরমুজের খোসা হলেই হবে। আমি যতটুকু পরিমাণ তরমুজের খোসা নিয়ে নিয়েছি এতটুকু হলেই কিন্তু যথেষ্ট। তারপরেও আমি চোখের উপরে দেওয়ার জন্য ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই আমি নিয়ে নিব। খুব সুন্দর করে এরকম মাপ দিয়ে আমি সাইজ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এতটুকু হলেই কিন্তু যথেষ্ট। মূল কথা আমাদের উদ্দেশ্য এটা আমরা চোখের উপরে রাখবো। এটা এমন ঘটনা ঘটবে পুরো আশ্চর্য হয়ে যাবেন। আমার বিশ্বাস এটা পৃথিবীর সমস্ত মানুষের অজানা। তো এখন যেটা করতে হবে, তরমুজের যে খোসাটা আমি নিয়ে নিয়েছি এটা একটা কাঁটি চামচ দিয়ে খুব সুন্দর করে থেতো করে নিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করে আপনাদের বুঝে নিতে হবে এটা আমি কীভাবে থেতো করে নিচ্ছি। একটু সময় নিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো থেতো করে নিলেই হয়ে যাবে। বেশি থেতো করার দরকার নেই, হালকা একটু হলেই হবে। তো আমি অল্প একটু সময় নিয়ে এটা থেতো করে নিয়েছি। এটা কিন্তু অনেকটা নরম এবং সফট হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, এটার উপরে 2 ফোঁটার মতো আলু রস দিয়ে দিতে হবে। একটা আলু গ্রেট করে আমি রস বানিয়ে নিয়েছি, সেখান থেকে আমি 2 থেকে 3 ফোঁটার মতো আলু রস এই তরমুজের খোসার উপরে দিয়ে দিয়েছি। তারপরে ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। তারপরে যেটা দিতে হবে সেটা শশার রস। এখানে একটু শশা গ্রেট করে রস করে নিয়েছি। তারপরে এই রসটা আমি এই তরমুজের খোসার উপরে দিয়ে দিয়েছি। তারপরে আবারও আলুর রস আর শশার রস ভালোভাবে তরমুজের খোসার উপরে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। যখন এটা মেশানো হয়ে যাবে তারপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে গ্লিসারিন। এখানে সরাসরি গ্লিসারিনটা ব্যবহার করবেন না, পানি মিশিয়ে 2 থেকে 3 ফোঁটার মতো গ্লিসারিন এখানে ব্যবহার করবেন। তাই পানি মিশিয়ে 2 থেকে 3 ফোঁটার মতো গ্লিসারিন এই তরমুজের খোসার উপরে দিয়ে দিয়েছি। তারপর খুব সুন্দর করে কিন্তু এটা আমি মিশিয়ে নিয়েছি। ব্যাস, এটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। এটাই আপনাকে চোখের উপরে রাখতে হবে। অনেকে অনেক বেশি টেনশন করছেন, চিন্তা করছেন এটা চোখের উপরে রাখলে কি এমন করতে পারবে, আর কেন বা আবার জীবন পরিবর্তন হয়ে যাবে, আর কিভাবে বা আমাদের বেঁচে যাবে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা। আমি আপনাদের পুরোপুরি প্রমাণ সহ দেখিয়ে দিব। আমার বিশ্বাস পৃথিবীর সমস্ত মানুষ অবাক হয়ে যাবেন, পুরো চমকে উঠবেন। এই তরমুজের খোসা যখন আপনি চোখের উপরে রাখবেন তখন আপনার জীবন পরিবর্তন করে দেবে। যে সমস্যার সমাধান করার জন্য আপনি এতদিন যাবৎ অনেক দিন ধরে অতিষ্ঠ হয়ে গিয়েছেন, অনেক কষ্ট সহ্য করেছেন, দিনের পর দিন, বছরের পর বছর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করেছেন, তারপরও আপনি সেই সমস্যার সমাধান করতে পারেননি। এটা আপনি চোখের উপরে রেখে সেই সমস্যার সমাধান করতে পারবেন। আমাদের সবারই যে সমস্যা হয়ে থাকে, রোদে পোড়া কালো দাগ, ডার্ক সার্কেল, চোখের নিচে কালো দাগ, চোখের নিচে চোখের পাতা ফোলা, চোখের নিচে যে অংশটা আছে সেটা ফোলা, এরকম অনেক সমস্যা হয়ে থাকে। এটা দূর করার জন্য আমরা বাজারে কেনা অনেক কিছু ব্যবহার করে থাকি, তারপর সেটা দূর হতে চায় না। কিছুদিনের জন্য দূর হলেও দেখা যায় ওটা বাদ দিলে আবারও দেখা যায়। আপনাকে কিছুই করতে হবে না, এই সব উপকরণ মিশিয়ে এই তরমুজের খোসাটা আপনি চোখের উপরে রেখে দেন 1 থেকে 1.5 ঘন্টা ব্যবহার করে তারপর আপনি কুসুম কুসুম গরম পানি দিয়ে পুরো মুখ ধুয়ে ফেলবেন। খুবই অল্প গরম পানি, একদম সহ্য করার মতো ধুয়ে ফেলবেন। ওই মুহূর্তে কোনো সাবান অথবা ফেস ওয়াশ ব্যবহার করবেন না। তারপরে 1 থেকে 1.5 ঘন্টা পরে আপনি সাবান অথবা ফেস ওয়াশ ব্যবহার করবেন। 1 থেকে 2 দিন ব্যবহার করার পরে দেখবেন আপনি চোখের নিচে কালো দাগ, চোখের নিচে যে ফোলা ফোলা ভাব সব কিছু দূর হয়ে গিয়েছে। এমনকি চোখের মধ্যে জ্বালা পোড়া থাকলে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। চোখের নিচে কালো দাগ কিন্তু অনেক কারণে হতে পারে, রাত জেগে থাকার জন্য হতে পারে, রোদ্রে পোড়া কালো দাগ হতে পারে, অনেক সমস্যার জন্য চোখের নিচে কালো দাগ পড়ে যায়। আবার মাঝে মাঝে দেখা যায় চোখের পাতা নিচের অংশটা অনেকটাই ফোলা ফোলা হয়ে যায়। আমরা অনেক কিছু ট্রাই করার পর এটা দূর করতে পারি না। এটা একবার আপনি ব্যবহার করে দেখুন, এটা এতটা সুন্দরভাবে দূর হয়ে যাবে আপনি পুরো অবাক হয়ে যাবেন। যারা এই সমস্যায় ভুগছিলেন তাদের কাছে আজকের ভিডিওটা কোটি টাকার থেকেও বেশি মূল্যবান। আপনাকে এক্সট্রা করে কোনো কিছু ব্যবহার করতে হবে না, শুধুমাত্র তরমুজের খোসা দিয়ে কিন্তু আপনি সব সমস্যার সমাধান করতে পারবেন। তাহলে বুঝলেন তো, এক টুকরো তরমুজের খোসা চোখের উপর রাখলে আপনি কত বড় সমস্যার সমাধান করতে পারবেন এবং কিভাবে বাঁচিয়ে নিতে পারবেন সংসার খরচের লক্ষ লক্ষ টাকা। মুহূর্তের মধ্যে আপনি অবাক হয়ে যাবেন, পুরো চমকে উঠবেন। এটা আপনার জীবন পরিবর্তন করে দেবে। শুধু জীবন পরিবর্তন করে দেবে সেটাই না, তার সাথে বাঁচিয়ে দেবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়েছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটা বাকি সব ভিডিওর মতোই অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এতক্ষণ আমার টাইটেল অথবা থাম্বনেল দেখে অনেক বেশি আন্দাজ করে ফেলেছেন আজ আমি আপনাদের মাঝে কী ধরনের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। অনেকের মনে অনেক বেশি প্রশ্ন হচ্ছে, চোখের নিচে এক টুকরো তরমুজের খোসা রাখলে কি এমন ঘটতে পারে আর কিভাবে বা বেঁচে যাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। আমি বলে দিচ্ছি, যে সমস্যার সমাধান করার জন্য আপনি বাজারে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, বছরের পর বছর অনেক কষ্ট সহ্য করেছেন, অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, তারপরও আপনি সেই সমস্যার সমাধান করতে পারেননি। চোখের উপর এক টুকরো তরমুজের খোসা রাখলে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। শুধু সমস্যার সমাধান হবে সেটাই না, তার সাথে বাঁচিয়ে দিবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। আমি ভিডিওর মধ্যে এই প্রমাণ সহ দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি এক টুকরো তরমুজের খোসা নিয়ে নিয়েছি। এখানে বেশি নেওয়ার কোনো প্রয়োজন নাই, অল্প এক টুকরো তরমুজের খোসা হলেই হবে। আমি যতটুকু পরিমাণ তরমুজের খোসা নিয়ে নিয়েছি এতটুকু হলেই কিন্তু যথেষ্ট। তারপরেও আমি চোখের উপরে দেওয়ার জন্য ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু আমি নিয়ে নেব। খুব সুন্দর করে এরকম মাপ দিয়ে আমি সাইজ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এতটুকু হলেই কিন্তু যথেষ্ট।
মূল কথা আমাদের উদ্দেশ্য এটা আমরা চোখের উপরে রাখবো। এটা এমন ঘটনা ঘটবে পুরো আশ্চর্য হয়ে যাবেন। আমার বিশ্বাস এটা পৃথিবীর সমস্ত মানুষের অজানা। তো এখন যেটা করতে হবে, তরমুজের যে খোসাটা আমি নিয়ে নিয়েছি এটা একটা কাঁটি চামচ দিয়ে খুব সুন্দর করে থেতো করে নিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করে আপনাদের বুঝে নিতে হবে এটা আমি কীভাবে থেতো করে নিচ্ছি। একটু সময় নিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো থেতো করে নিলেই হয়ে যাবে। বেশি থেতো করার দরকার নেই, হালকা একটু হলেই হবে। তো আমি অল্প একটু সময় নিয়ে এটা থেতো করে নিয়েছি। এটা কিন্তু অনেকটা নরম এবং সফট হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, এটার উপরে 2 ফোঁটার মতো আলু রস দিয়ে দিতে হবে। একটা আলু গ্রেট করে আমি রস বানিয়ে নিয়েছি, সেখান থেকে আমি 2 থেকে 3 ফোঁটার মতো আলু রস এই তরমুজের খোসার উপরে দিয়ে দিয়েছি। তারপরে ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। তারপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে শশার রস। এখানে একটু শশা গ্রেট করে রস করে নিয়েছি। তারপরে এই রসটা আমি এই তরমুজের খোসার উপরে দিয়ে দিয়েছি। তারপরে আবারও আলুর রস আর শশার রস ভালোভাবে তরমুজের খোসার উপরে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। যখন এটা মেশানো হয়ে যাবে তারপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে গ্লিসারিন। এখানে সরাসরি গ্লিসারিনটা ব্যবহার করবেন না, পানি মিশিয়ে 2 থেকে 3 ফোঁটার মতো গ্লিসারিন এখানে ব্যবহার করবেন। তাই পানি মিশিয়ে 2 থেকে 3 ফোঁটার মতো গ্লিসারিন এই তরমুজের খোসার উপরে দিয়ে দিয়েছি। তারপর খুব সুন্দর করে কিন্তু এটা আমি মিশিয়ে নিয়েছি। ব্যাস, এটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। এটাই আপনাকে চোখের উপরে রাখতে হবে। অনেকে অনেক বেশি টেনশন করছেন, চিন্তা করছেন এটা চোখের উপরে রাখলে কি এমন করতে পারবে, আর কেন বা আবার জীবন পরিবর্তন হয়ে যাবে, আর কিভাবে বা আমাদের বেঁচে যাবে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা। আমি আপনাদের পুরোপুরি প্রমাণ সহ দেখিয়ে দিব। আমার বিশ্বাস পৃথিবীর সমস্ত মানুষ অবাক হয়ে যাবেন, পুরো চমকে উঠবেন। এই তরমুজের খোসা যখন আপনি চোখের উপরে রাখবেন তখন আপনার জীবন পরিবর্তন করে দেবে। যে সমস্যার সমাধান করার জন্য আপনি এতদিন যাবৎ অনেক দিন ধরে অতিষ্ঠ হয়ে গিয়েছেন, অনেক কষ্ট সহ্য করেছেন, দিনের পর দিন, বছরের পর বছর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করেছেন, তারপরও আপনি সেই সমস্যার সমাধান করতে পারেননি। এটা আপনি চোখের উপরে রেখে সেই সমস্যার সমাধান করতে পারবেন। আমাদের সবারই যে সমস্যা হয়ে থাকে, রোদে পোড়া কালো দাগ, ডার্ক সার্কেল, চোখের নিচে কালো দাগ, চোখের নিচে চোখের পাতা ফোলা, চোখের নিচে যে অংশটা আছে সেটা ফোলা, এরকম অনেক সমস্যা হয়ে থাকে। এটা দূর করার জন্য আমরা বাজারে কেনা অনেক কিছু ব্যবহার করে থাকি, তারপর সেটা দূর হতে চায় না। কিছুদিনের জন্য দূর হলেও দেখা যায় ওটা বাদ দিলে আবারও দেখা যায়। আপনাকে কিছুই করতে হবে না, এই সব উপকরণ মিশিয়ে এই তরমুজের খোসাটা আপনি চোখের উপরে রেখে দেন। 1 থেকে 1.5 ঘন্টা ব্যবহার করে তারপর আপনি কুসুম কুসুম গরম পানি দিয়ে পুরো মুখ ধুয়ে ফেলবেন। খুবই অল্প গরম পানি, একদম সহ্য করার মতো ধুয়ে ফেলবেন। ওই মুহূর্তে কোনো সাবান অথবা ফেস ওয়াশ ব্যবহার করবেন না। তারপরে 1 থেকে 1.5 ঘন্টা পরে আপনি সাবান অথবা ফেস ওয়াশ ব্যবহার করবেন। 1 থেকে 2 দিন ব্যবহার করার পরে দেখবেন আপনি চোখের নিচে কালো দাগ, চোখের নিচে যে ফোলা ফোলা ভাব সব কিছু দূর হয়ে গিয়েছে। এমনকি চোখের মধ্যে জ্বালা পোড়া থাকলে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। চোখের নিচে কালো দাগ কিন্তু অনেক কারণে হতে পারে, রাত জেগে থাকার জন্য হতে পারে, রোদ্রে পোড়া কালো দাগ হতে পারে, অনেক সমস্যার জন্য চোখের নিচে কালো দাগ পড়ে যায়। আবার মাঝে মাঝে দেখা যায় চোখের পাতা নিচের অংশটা অনেকটাই ফোলা ফোলা হয়ে যায়। আমরা অনেক কিছু ট্রাই করার পর এটা দূর করতে পারি না। এটা একবার আপনি ব্যবহার করে দেখুন, এটা এতটা সুন্দরভাবে দূর হয়ে যাবে আপনি পুরো অবাক হয়ে যাবেন। যারা এই সমস্যায় ভুগছিলেন তাদের কাছে আজকের ভিডিওটা কোটি টাকার থেকেও বেশি মূল্যবান। আপনাকে এক্সট্রা করে কোনো কিছু ব্যবহার করতে হবে না, শুধুমাত্র তরমুজের খোসা দিয়ে কিন্তু আপনি সব সমস্যার সমাধান করতে পারবেন। তাহলে বুঝলেন তো, এক টুকরো তরমুজের খোসা চোখের উপর রাখলে আপনি কত বড় সমস্যার সমাধান করতে পারবেন।
আমার বিশ্বাস ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ।